কেন জুলাই স্বাধীন না করছেন, এরপরও ভয়? কয় একটু ভয় তো লাগে, পাথর দিয়া মানুষ মারে, কথা কয় না, সেটা তো ভয় লাগে, লাগে না? কারণ জুলাই স্বাধীন হয়েছে কিন্তু সফল স্বাধীন হয় নাই। জুলাই স্বাধীন যদি সফল হতো তাহলে আমার দেশে এখনো কেন স্বামীর স্ত্রীকে স্বামীর সামনে উলঙ্গ করে ধর্ষণ করা হলো ভোলাতে, বাবার সামনে মেয়েকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো কেন বগুড়ায়? বোঝা গেল স্বাধীন সফল হয়নি। প্রস্তুতি গ্রহণ করতে হবে, আবার একটা স্বাধীন করতে হবে, সফল স্বাধীন। আর সে স্বাধীন হবে ইসলামের স্বাধীন, ইসলামের স্বাধীন, ইসলামের স্বাধীন। এই বয়ু, কেয়ামতের দিন নমরুদের সাথে উঠবেন, কেয়ামতের দিন ফেরাউনের সাথে উঠবেন, আব্রাহাম লিঙ্কনের সাথে উঠবেন, জিয়াউর রহমান সাহেবের সাথে উঠবেন, এরশাদ সাহেবের সাথে উঠবেন, না রসুলের সাথে উঠবেন? তাল মিলাইছেন না দিল থেকে বলছেন? যদি রসুলের সাথে উঠতে চান তাহলে রসুলরে গালি দিবেন, রসুলের সুন্নতকে জবাই করবেন। মানতে পারেন না, দাড়ি রাখতে পারেন না, কিন্তু দিলে ভালোবাসা দাড়ির প্রতি আছে তো? যদি কন্যা দাড়ি রাখেন না, এজন্য আপনার সাথে কোনো ঝগড়া নাই, কারণ আপনাকে বুঝাবো। কিন্তু যদি বলেন দাড়ি পছন্দ করি না, তখন আর আপনার সাথে কোনো আপোষ নাই। কারণ আপনি যদি বলেন দাড়ি পছন্দ করি না, তাহলে সাথে সাথে আপনি বেঈমান। নামাজ পড়েন না ইমানদার, পড়বেন, মাঝে মাঝে পড়েন। যদি বলেন নামাজ পছন্দ করি না, তো আপনি বেঈমান। পর্দা করেন না, আপনি মুমিন। যদি বলেন পর্দা পছন্দ করি না, আপনি বেঈমান। তাহলে যে বলে পর্দা করি না তাকে গালি দেওয়া, আর যে বলে পর্দা পছন্দ করি না তাকে ছাড় দেওয়া, ব্যবধানটা বুঝছেন তো? যে বলে আমি দাড়ি রাখি না তাকে গালি দেওয়া, আর যে বলবে দাড়ি পছন্দ করি না তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধানটা বুঝতেছেন তো? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আসলে বয়ানের মূল থিম বুঝ ঠিক করা। বয়ান তো আপনারা পারেন, খালি বুঝটা ঠিক করতে হবে, বুঝ ঠিক নেই। এই কারণে বয়ান শুনি ঠিক, পরিবর্তন নেই। আর বুঝ যদি ঠিক হয়ে যায় তাহলে কলেজের প্রফেসর বুঝটা ঠিক হলেই নামাজ ধরে ফেলবে। কি স্কুলে পড়ে নামাজ পড়বে, কলেজে পড়ে নামাজ পড়বে, ডিসি সাহেব নামাজ ধরে ফেলবে, বুঝ ঠিক হয়ে গেছে। কি বুঝ? যে নামাজ আমার জীবনের সফলতার চাবি, রোজা আমার জীবনের সফলতার চাবি। আর যদি বুঝটা ঠিক না হয় তখন আমি হুজুরেও উল্টা পাল্টা চলবো। বুঝ ঠিক হয় নাই। আল্লাহ হেদায়াত দান করে। আপনারা রাগ করতেছেন নি আবার? তাহলে রসুলের হাদিসের আলোচনা কি? ওই বাংলায় একটা কথা বলে, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কেয়ামত। এইটা হলো মূল কথা। আসেন আয়াতের উপরে কিছু আলোচনা করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। মুমিনদের আল্লাহ দুইটা আদেশ করেছেন। কাদেরকে? কোন বেঈমানকে করেন নাই। মুমিনকে কেন করেছেন? একমাত্র কারণ জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান পাবে না। জান্নাত কারা পাবে? শুধু মুমিন, কোন বেঈমান জান্নাত পাবে না। আর মুমিনেরাও যে জান্নাত পাবে বহু বেতের বাড়ি খাওয়ার পরে। কি এত সোজা না? চিন্তা করেন, আমরা টুপি মাথায় দিলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, এরপর আপনাদের পায়ে ধরে ধরে কান্না করি, দোয়া কইরেন আল্লাহ আমারে যেন মাফ করে। আর আপনি নামাজ পড়েন না, চেহারাটা ভাল্লুকের মতো, চুলগুলো উল্লুকের মতো, বয়ানের আগেও বিড়ি, মোনাজাতের পরেও বিড়ি। হে কয় আমার দিল পরিষ্কার আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করুন। জান্নাত পাবে শুধু মুমিন, কোনো বেঈমান পাবে না। আর মুমিনেরাও যে জান্নাত পাবে বহু ফিডা খাওয়ার পরে। রসুলের হাদিস, কিয়ামতের ময়দানে নবী বলে গেছেন দেড় হাজার বছর আগে, বনি ইসরাইল নামের বংশের মধ্যে ওদের দল ছিল, দলে দলে ভাগ হয়ে গেল বাহাত্তর। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ। আর আমি মুহাম্মাদের উম্মতের মধ্যে আরো একটা দল বেড়ে যাবে। কয় দল হবে? কুল্লুহুম ফিন্নার, সব দলের মানুষ জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, এক দল মাত্র জান্নাতে যাবে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওয়া ফি রাওয়ায়াতিন ক্বালু মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রহমতের নবী বলেন, তিয়াত্তর দলের মধ্যে এক দল জান্নাতে যাবে, জাহান্নামী বাহাত্তর দল। এ কথা আর কোনদিন শুনছেন? শুনছেন শুনছেন না? তবে এই কথাটা মনে হয় আপনারা শুনেন না, বা শুনে থাকলে মনেও নাই। বাহাত্তর দল যে জাহান্নামে যাবে, এই বাহাত্তর দলের মধ্যে কোনো হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই। এই বাহাত্তর দল জাহান্নামী হবে সব মুমিন মুসলমানের ভেতর থেকে। বুঝেননি কথা? মুমিন মুসলমানের ভেতর থেকে বাহাত্তর দল জাহান্নামী। সাহাবায়ে কেরাম বললেন, রহমতের নবী, যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয়টা চাই। রহমতের নবী যদি বলতেন আমি মুহাম্মদের যারা মেনে চলবে তারা জান্নাতে যাবে, এটা বললে হইতো না। নবী এতটুকু বলেন নাই। নবী বলেন আমি মুহাম্মদের আদর্শ এবং আমার হাতে গড়া ছাত্র সাহাবায়ে কেরামের আদর্শের উপরে যারা চলবে এরাই শুধু জান্নাতে যাবে। অতএব এখান থেকে বুঝলাম, যদি এখন কেউ বলে আমরা নবী মানি আর সাহাবাদের বিরুদ্ধে কথা বলে, স্পষ্ট হয়ে গেল সাহাবাদের বিরুদ্ধে যারা কথা বলবে এরা মুসলমান হলেও বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे कब के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदन, ने कमाशु नुकरा फर जिंदजान। বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। ওই দলের পরিচয় কি? শুধু নবী মানে না সাহাবাও মানে? যদি কেউ বলে শুধু নবী মানি সাহাবা মানে না, বুঝতে হবে সে মুসলমান হলেও বাহাত্তর দল জাহান্নামীদের দলভুক্ত। সাহাবাদের বিরুদ্ধে কিছু বলা যাবে? বলেন, কোন মন্তব্য করা যাবে? আল্লাহ হেদায়েত দান করুন। ভাইরা আমার, মুমিনদেরকে দুইটা আদেশ দিয়েছেন আমার আল্লাহ। এক নাম্বার আদেশ, আমি আল্লাহকে ভয় করো। দ্বিতীয় আদেশ হলো আমার প্রিয় বান্দা যারা সত্যবাদী তাদের বন্ধু হয়ে থাকো। বারবার আল্লাহ বলেন আমাকে ভয় করো, ভয় করো, ভয় করো। এই ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খশিয়ায়, ভয়ের নাম খৌফ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। খশিয়াতুন মানিও ভয়, খাউফুন মানিও ভয়, তাকওয়া মানিও ভয়। কার ভয়? আর জোরে বলেন। শুধু আমাদের কি, সারা দুনিয়ার মানুষের আল্লাহ বলেন রবের ভয় করো। এমন কি আপনার আমার রহমতের নবী যার কোনো গুনাহ, সেই নবীকেও আমার আল্লাহ বলেন আমাকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। হে নবী, আপনি আমি আল্লাহকে ভয় করেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না। এই ভয়টা থাকলে লাভ কি? আল্লাহ কয় এই ভয়ের নাম তাকওয়া। এই ভয় যদি অন্তরে জমা করিয়া চলতে পারো, আমি আল্লাহ আমার কুদরতের জিম্মায় তোমাকে বিনা হিসাবে জান্নাত দিব।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।